আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও বারবার দিচ্ছি আর সেই ভিডিওটা বারবার ইউটিউব ডিলিট করে দিচ্ছে। কোথায় সমস্যা হচ্ছে আল্লাহ মালুম। তো আমার কাছে মনে হচ্ছে যে একটা ভিডিও দিয়েছি, কেন ইউটিউব বিনা কারণে সেটা ডিলিট করবে? আমি আবার দিলাম ভিডিওটা, হয়তো আপনাদের অনেকেই দেখেছেন। গতকালকেই প্রায় দুইবার মনে হয় ইউটিউব এটাকে ডিলিট করে দিয়েছে। তো আমি আবার আজকে দিলাম দেখার জন্য যে এইবার ইউটিউব কি করে। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম হোসেন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আসছি, বলেন নূর ভাই।
একটু ইজেনটা দেখেন না, ছাড়বো কি না।
কোনটা?
EGN কি generation.
EGEN,
জি জি।
EGEN, EGEN, EGN ছাড়তে যাচ্ছেন কেন? মানে কেন ছাড়ার ইচ্ছা হচ্ছে আপনি আমাকে সেটা বলেন।
চার্টের যে ভালো, কিন্তু হইলো ওই যে ডিভিডেন্ড যে খুব খারাপ দিচ্ছে বিগত কয়েক বছরের তুলনায় খুবই খারাপ, যেটা 10% এর নিচে দেয় না,
আচ্ছা আচ্ছা,
যে দিচ্ছে 2.25%। এই জিনিসটা কেন হইলো বুঝলাম না।
না আমরা এটা ছাড়বো না এখন। মার্কেট আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ ভালো পাবো, কেমন? ও ইনশাল্লাহ, ও যদি আগামী খারাপই হতো তাহলে পরে এই ঘোষণাতে খারাপ হয়ে যেত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই যে 2% ডিভিডেন্ড দিবে, ওই জন্য যে দামে আসার কথা ছিল সে দামে চলে আসছে সে 33 টাকা থেকে আমরা।
ও, এটাও আমি একবার চিন্তা করছিলাম।
জি, তো আপনার কেনা কত দাম সেটা বলেন।
জি, আপনার সাথে ঠিক আছে। জি। আমার হলো 25 টাকা।
25 টাকা, মোটামুটি এরকম জায়গায় আপনার কেনা শেয়ারটা, এখন বিক্রি করলে 23 টাকা, ঠিক আছে।
জি, 25,
কতগুলো শেয়ার কেনা আছে আপনার?
65।
65,000।
জি জি।
65,000 শেয়ার কেনা আছে। কি পরামর্শ দিব? 65,000 শেয়ার কেনা আছে।
চিন্তা করে গেছেন আসলে, মানে এত ইয়ে হবে,
না, শেয়ারের পরিমাণ অনেক বেশি। এখন আমাকে আপনাকে সাবধানী হয়ে পরামর্শ দিতে হবে, তাই না?
অনেক বেশি,
যদি অল্প পরিমাণ শেয়ার তো ঠিক আছে, আপনি
কারণ যে লেভেলে ছিল ও অতীত রেকর্ড। জি বলেন।
শেয়ার রাখেন, আপনি শেয়ার রাখেন, আপনি শেয়ার ছাড়বেন হচ্ছে আপনার কেনা দামে 25 টাকায় শেয়ার ছাড়বেন ইনশাআল্লাহ,
আচ্ছা, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, দেখা যাক ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা। ও সুন্দর সাপোর্টের জায়গাতে আসছে। ফিবোনাকি মাপলে পারে ফিবোনাকির এক্সটেনশন 618 পার হয়ে গিয়েছে সম্ভবত। আমি যদি মেপে দেখাই আপনাকে,
জি
দরকার নাই, আমি এখন ঢুকি, আমি এখন হ্যাঁ, প্রায় 7-8-এ চলে আসে ফিবোনাকি। আমি সেটা দেখার পক্ষপাতী, বিক্রি করবো না, রাখেন।
তাহলে ভালো হয়েছে আমার মতে। আমি যেগুলো আরো কিছু দেখি, এমএসিডি যেটা দেখি, সে এখানে সিগন্যাল দিছে, খুব ভালো সিগন্যাল দিছে আজকে, ভলিউমও ভালো তার।
25 টাকা। আমাদের এখানে একটা কালার ব্লক আছে, খেয়াল করেছেন? আমার নিচের একটা কালার ব্লক আছে, হ্যাঁ নিচে একটা কালার ব্লক আছে, আর উপরেও একটা কালার ব্লক আছে।
কালার ব্লক, কালার ব্লক নিচে নিচে নিচে।
দুইটা কালার ব্লক উপরে এবং নিচে আছে। এটা হচ্ছে আমাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন থাকলো, এখন এরিয়া থাকলো, কেমন?
জি জি
এই উপরে থাকলো হচ্ছে আমাদের 23 টাকা 30 পয়সা, নিচে থাকলো 21 টাকা 30 পয়সা।
জি
এই 2 টাকার মধ্যে আমরা কোনো অ্যাকশনে যাব না।
জি।
যদি শেয়ার ছাড়তেই হয় আমাদেরকে, তাহলে পরে আমরা কালার ব্লকের নিচে শেয়ার ছাড়বো, 21 টাকা 30 পয়সা নিচে শেয়ার ছাড়বো, উপরে না। আর যদি আমরা আবার কেনার চিন্তা ভাবনা করি, তাহলে পরে 23 টাকা 40 পয়সার উপরে কিনবো। এই 2 টাকার মধ্যে আমরা কোনো রকমের কোনো মুভমেন্ট দিব না, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা এমনটাই শিখেছি আমাদের ক্লাসগুলোতে, সুতরাং আমরা এই সমস্ত জায়গাতে ভয় পাবো না। কি দিয়ে?
এই কালকের ক্লাসটা এবং গত কালকের ক্লাসটা আমার খুব ভালো, অনেক সময় দিতে হবে, শিখতে হবে।
হ্যাঁ, ওটা আমি আপনাদেরকে যতটুকু সাধ্য আমার সময় ছিল আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ওটা নিয়ে আবার আমরা সামনের ক্লাসে
এই দুইটা ক্লাস, এই দুইটার উপরে আপনি আরেকটু আমাদেরকে ক্লাস নেবেন, আমরা আরেকটু চর্চা করে নিই, চর্চা করে নিই।
এই দুটা নিয়ে আপনারা একটু বাসাতে একটু চর্চা করে নেবেন। এই দুটা নিয়ে আমরা আবার একটা ক্লাস সময় দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। এক্সপোনেনশিয়াল মুভিং এভারেজ যেটা, এটাও এইগুলো।
মুভিং অ্যাভারেজ, তারপরে কালার ব্লক, স্ট্রাকচার, এই বিষয়গুলো নিয়ে আমরা আবার, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি,
তো আমরা যেটা দেখলাম কালার, আমরা উপরে কালার ব্লক এবং নিচের কালার ব্লক, এই কালার ব্লকের মধ্যে আমরা কোনো রকমের কোনো অ্যাকশন নিব না।
এগুলোই মূল বিষয়।
হ্যাঁ, যদি আমরা কিনতেও চাই, আমরা এমনকি আমরা কিনতে পারি যদি কালার ব্লক পার করে।
জি। হুম।
হ্যাঁ, ওকে ফাইন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, জি জি, আমার মনে হয় পার করবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আর কোনো শেয়ার যেমন আর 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 আনোয়ারটা 104 টাকায় সেল দিবেন, কোনো কথা হবে না।
জি, না আর কোনো না, আর কোনো না, না না না, আর কোনো না। আনোয়ার, আনোয়ার। তবে আমি 50% সেল দিব।
আনোয়ার আনোয়ার ঠিক আছে, আপনি 50% শেয়ার সেল দিন 104 টাকায়, কেমন?
আমি <laughs>
104 টাকা 105 টাকা এই লেভেলে 50%।
জি জি
আমরা কি শিখেছি বলেন, যে আমরা কেনার পরে 10% প্রফিট আগে বুক করব।
জি, অবশ্যই ইনশাল্লাহ।
তো সুতরাং আমরা এই জায়গাতে 104 টাকা 5 টাকায় কিছু শেয়ার সেল করে দিব, বাদ বাকি শেয়ার আমরা আমাদের ট্রেনিং স্টপ করে আমরা আগাতে থাকবো।
ট্রেলিং লস, স্টপ লস আগাতে থাকবো।
হ্যাঁ, ট্রেনিং স্টপ করে টিএলসি করে আমরা আগাতে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো
আগে যাবো ইনশাল্লাহ। হইলো 300, 300 না 300 কত
যতদূর আমাদেরকে নিয়ে যায়, <laughs> যতদূর আমাদেরকে নিয়ে যায় অতদূর চিন্তা ভাবনা আপাতত করছি না, যতদূর আমাদের নিয়ে যায় আমরা দেখা যাক কতদূর নিয়ে যায়।
ওটা অনেক। জি জি
100, 114, তারপরে 146, এরকম জায়গাতে আমরা আবার দরকার হলে রিবাই রিসেলস, রিবাই রিসেল করবো, করে করে আগাবো ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের আমাদের গত ক্লাসে আলোচনা করেছিলাম ভিএফএস, মনে আছে?
ভিএফএস,
হ্যাঁ, দেখেন শেয়ারটা আজকে সার্কিট।
এটা তো আমার পছন্দের, এটা তো আমার মার্কিং মার্কিং আছে।
হ্যাঁ, গত ক্লাসে আমরা, ও আপনি মনে হয় একটু পরে আসলেন, আমরা গত ক্লাসে প্রথমেই এই ইমরান ভাইয়ের সাথে ভিএসএফ নিয়ে কথাবার্তা বলছিলাম, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সার্কিট, তারপরে ভালো, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের গত ক্লাসে যেগুলো নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো অনেকগুলো খুব ভালো পজিশনে আছে।
তাহলে একটু শুনে নেই, ভিএফএস ভিএসএফ টা কি আলোচনা করছেন, এটা কি?
ও আপনাকে আমি ভিডিও দিব নি, ভিডিও দেখে নিয়ে নি।
ও আচ্ছা আচ্ছা, ভিডিওটা একটু দিয়ে দিয়েন। আমি তো এটা জানতেছি যে একটা সেটা পার করতে পারলে তখন এটা এন্ট্রি দেওয়া যায়, আমি এরকম একটা দেখছিলাম, সেটা পার করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। ওটা কি হবে। আমাদের আইবিপি কালার ব্লক করে আছে, বুঝতে পারছেন?
জি, IIBP,
আইবিপিতে কালার ব্লক করে সে মুভ দিয়েছে উপরের দিকে।
দেখি আইবিপিটা একটু দেখি। আপনার গোল্ডেন সন আইবিপি এগুলো মনে হয়।
আরডি ফুড আমাদের শেয়ারে ছিল, লিস্টে ছিল, এখানে আরডি ফুড মুভ দিয়েছে, কেমন? তারপরে আমি দিব নি আপনাদেরকে এগুলো, আমাদের গতকালকে আলোচনাতে এগুলো ছিল।
জি জি। ও ভাই, একটা জিনিস, ওই যে আমার ফ্রেন্ড তো একজন ইয়েতে সিকিউরিটি হাউসে আছে, ওদের ইনচার্জ জিএম। তো এখন হের যে বস, ওনারা ব্যাংক কিনতেছে, সে ওই যে ছোট ছোট ব্যাংক।
ব্যাংক নিয়ে তো আমি কাজ করি না, তবে ছোট ছোট ব্যাংক যারা কিনবে তারা খুব একটা বোকামি করবে না, কারণ ব্যাংক সেক্টর যেখানে নামছে সে, আমি আসলে ব্যাংক সেক্টর নিয়ে কাজ করি না।
হ্যাঁ,
যারা কিনবে তারা এখন
ও আচ্ছা আচ্ছা, কাজ করেন।
তারা হয়তো খারাপ কাজ করবে না, এটা নিয়ে কথা না।
জি, একজন আমি জিজ্ঞেস,
মার্কেটকে যদি আমরা শ্রীলঙ্কা পাকিস্তানের মতন দেখতে চাই, ইন্ডিয়ার মতন দেখতে চাই, তাহলে পরে সব সেক্টরেরই অংশগ্রহণ লাগবে। কোনো সেক্টরকে ফেলে দিয়ে কোনো সেক্টরকে ফেলে দিয়ে মার্কেট আগাবে না, সব সেক্টরকে নিয়েই মার্কেট আগাবে।
বিশেষ করে ব্যাংক, বিশেষ করে ব্যাংক।
এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা।
জি অবশ্যই।
তো
তো আমি জিজ্ঞেস করলাম তোমরা কি কি কিনতেছো, বলতেছে NBL, AB bank, Prime bank, City bank, Dutch Bangla bank, Dhaka bank.
হুম
বড় ইয়া না, বড় পার্টি না, অনেক টাকা না এদের।
হুম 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 হুম।
দেখলাম যে আজকে ঠিকই।
প্ল্যান এরকমই ছিল। তো দেখা যাক।
ভিএফএস টা কি বলছিলেন? ভিএফএস টা কি বলছিলেন, কেনার জন্য নাকি ওই পার করার পরে?
ভিএসএফ যে জায়গাতে ছিল বুঝছেন, ভিএফএস এই 8 টাকা, ও একটা খুব চমৎকার সাপ্লাই পার হয়ে আসছে, বুঝতে পারছেন? ও একটা খুব চমৎকার সাপ্লাই পার করে আসছে।
অবশ্যই
আমাকে প্রতিবাদ করছিল অনেকেই যে না এটা তো জেড ক্যাটাগরি শেয়ার। আমি বলি, দেখেন আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করি না, আমি টেকনিক্যাল দেখি। ও একটা সাপ্লাইকে ভেঙে চুরে দিয়ে উপরে চলে আসছে, এবং আমরা যা যা জানি, আমাদেরকে যে আমরা যা শিখছি তাতে আমরা জানি যে যখন কোনো একটা শেয়ারের পেছনে অনেকগুলো টাকা, ভলিউম মানেই টাকা, অনেকগুলো টাকা ইনভলভ হয়ে যায়, তখন সেই ট্রেন্ডকে চেঞ্জ করা যায় না।
অবশ্যই। জি। ও,
তো ভিএসএফ আপ ট্রেন্ডের দিকে মুভ করছে এবং এটাকে সরানো কঠিন হবে। এটা ছিল আমার লাইক আনোয়ার, জি আনোয়ার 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 আনোয়ার।
লাইক আনোয়ার, লাইক আনোয়ার।
তো যাই হোক, মার্কেট শেষের দিকে, তো ঠিক আছে।
জি। এটা আপনি যেটা বলছেন যে মার্কেট শেষ শেষ হয়ে গেছে, ভিএফএস টা আপনি যেটা বলছেন যে পার করে আসছে, এটা 8 টাকা 50 পয়সাটা, 40-50 পয়সা ওই জোনটা।
এটা পার করে আসছে, 8 টাকা পার করে আসছে। এখন আমাদের টার্গেট উপরের দিকে আমরা খুঁজে বার করবো কোথায় টার্গেট হয়। তারপরে
আমি যেটা পরে ধরছিলাম ভাই, আমি যেটা পরে ধরছিলাম সেটা হলো যে 9 টাকা 60 পয়সা প্লাস 9 টাকা 50 পয়সা তাকে পার করতে হবে।
আজকে হ্যাঁ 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 আজকে এসিআই ফর্মুলা কেনার জন্য একটা চমৎকার দিন যাচ্ছিল। কেমন?
সময় তো শেষ।
সময় শেষ।
ACIF।
আপনি জাস্ট ফিবোনাকিটা টানেন এই জায়গাতে, দেখেন কি পান।
আমি এখনো এটাগুলো পাকাপোক্ত হই নাই, কালকে শুক্রবার আছে, ইনশাল্লাহ আমি ভিভো নাকি এগুলো উপরে ইয়া করতে।
আচ্ছা,
ও, এই যে এটা একটা কি একটা ইয়ে জানি, আপনি তো সুন্দর বলছেন।
আশা করি।
এটা হলো কি একটা ইন্ডিকেটর, এটার উপরে সে সাপোর্ট নিছে।
মুন্নু ফেব্রিক্স, মুন্নু ফেব্রিক্স ছিল আমাদের লিস্টে।